ত্রিপুরা আমবাসা মহকুমা শাসকের ব্যবহারে অতিষ্ঠ আমবাসা পৌর পরিষদ এবং মহকুমা শাসক অফিসের কর্মীরা। ত্রিপুরা ধলাই জেলা আমবাসা মহকুমা শাসক রিঙ্কু রিয়াং এর ব্যবহার ও গালাগাল শুনে অসুস্থ হয়ে পড়ে আমবাসা পৌর পরিষদের কর্মী কৃপাময় দেব। অসুস্থ হয়ে মিনি স্ট্রোকে আক্রান্ত হন তিনি। আমবাসা মহকুমা শাসক অফিসে নিযুক্তি হওয়ার পর থেকেই একের পর এক অভিযোগ উঠে আসছে রিঙ্কু রিয়াং এর বিরুদ্ধে। আমবাসা মহকুমা শাসক অফিসের কর্মী সহ পৌর পরিষদের কর্মীরা এক প্রকার অতিষ্ঠ হয়ে পড়ে মহকুমা শাসক রিঙ্কু রিয়াং এর খারাপ ব্যবহার ও গালাগালে। বৃহস্পতিবার দুপুরে কৃপাময় দেব নামে এক কর্মীকে খারাপ ব্যবহার সহ অশ্লীল ভাষায় গালাগাল করে মহকুমা শাসক রিঙ্কু রিয়াং, যার ফলে সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে পড়েন তিনি। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান আমবাসা পৌর পরিষদের সকল কর্মীরা। এরপর অসুস্থ অবস্থায় আমবাসা পৌর পরিষদ কৃপাময় দেবকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় আমবাসা প্রাথমিক হাসপাতালে। সেখান থেকে ওনার অবস্থা বেগতিক দেখে কুলাই জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যান আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর। এ বিষয়ে কাউন্সিলর উত্তম অধিকারী বলেন, যেদিন থেকে মহকুমা শাসক রিঙ্কু রিয়াং আমবাসা মহকুমা শাসক অফিসে নিযুক্ত হয়েছেন, সেই দিন থেকেই তিনি সকলের সাথে খারাপ ব্যবহার করছেন, যার ফলে আজকের এই ঘটনা ঘটেছে। তিনি আরও কি বলছেন শুনে নেব।
আমরা আমবাসা পুর পরিষদ পুর পরিষদের ইতিহাসে দুই হাজার নয় সালে আমবাসা নগর পঞ্চায়েত হয়, পরবর্তী সময় পুর পরিষদ। এই দীর্ঘ সময়ের মধ্যে প্রায় বলা যায় পনেরো ষোলো বছর আমবাসা নগর পঞ্চায়েত এবং পুর পরিষদের বয়স, এই সময়ের মধ্যে এমন সিইও আমরা পাইনি। সাম্প্রতিককালে উনি এসছেন, উনি মনে করছেন যে উনি নাকি এই আমবাসা পুর পরিষদের মালিক। আমরা এই দুর্গোৎসব, এত বড় দুর্গোৎসব উপলক্ষে এলাকায় এলাকায় মানুষের ক্রায়, রাস্তাঘাট নোংরা হয়ে আছে, গর্ত হয়ে যাচ্ছে, আবর্জনা। বর্ষাকাল এমনিতেই জানেন যে বর্ষায় রাস্তাঘাটের অবস্থা খুব বাজে, পুজো প্যান্ডেলগুলার সামনে জলা জল কা কর্দমাক্ত হয়ে যাচ্ছে, এগুলো আমরা প্রতি বছর নিয়মিত অলরেডি মেরামত করি। এই বছর একের পর এক এসডিএম চেঞ্জ হয়েছে, সঞ্জীব বাবুর পর গোয়েলবাবু এসছে, গোয়েলবাবুর পর উনি এসছেন। উনি ঠিক এই পুজোর মুহূর্তে এসে টোটালি কাজ বন্ধ করে দিয়েছেন, আমরা কাজ করতে পারছি না। উনি সাইট ভিজিট করবেন, এরপর কাজের অর্ডার করবেন, না কাজ করতে হবে না, রাস্তার পাশে গেট লাগানো হয়েছে, দুর্গাপুজোর গেট বানানো হচ্ছে, এগুলোকে বন্ধ করো, এই রাস্তার মধ্যে ইয়া গেট হবে না, বাইরে রাস্তার বাইরে করতে হবে। এই যে অর্থাৎ উনি আমাদের এক সনাতন সংস্কৃতির সবচেয়ে ঐতিহ্যবাহী উৎসব, সবচেয়ে প্রধান উৎসব, সেই উৎসবটাকে পর্যন্ত ডিস্টার্ব করছে। উনি ব্যক্তিগতভাবে হয়তো অন্য ধর্মের অনুসারী হতে পারেন, এটা আলাদা বিষয়, ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু অ্যাজ এ সিইও অথবা অ্যাজ এ এসডিএম এইরকম ভাবে করতে পারে না।
অফিসের স্টাফদের সাথে নোংরা এত অভব্য আচরণ করছে, কথাবার্তা এত রাফ অ্যান্ড টাফ, এত মানে বাজেভাবে বিহেভ করছে, যেটা কোনো মতেই শোভনীয় নয়। আজকে যে ঘটনা ঘটলো দেখলেন যে আমাদের অফিসের সবচেয়ে বয়স্ক অলরেডি রিটায়ার্ডে চলে যাবেন এই বছরই, এই মনে হয় এক দু মাস ওনার চাকরি আছে। এই সময়ে ওনার মতন একজন সিনিয়র স্টাফের সাথে অভব্য আচরণ এবং উনি হার্ট অ্যাটাক করলেন, এটা আপনাদের চোখের সামনে।
নামটা কি ওনার?
এটা কৃপাময় দেব। হ্যাঁ, উনি একেবারেই অফিসের সবচেয়ে পুরনো স্টাফ, সেই পঞ্চায়েত থাকাকালীন অর্থাৎ জেলা পরিষদের স্টাফ ছিলেন। জেলা পরিষদের পরে আমবাসা নগর পঞ্চায়েত যখন হয় তখন উনি জেলা পরিষদের পুরো নগর পঞ্চায়েতের স্টাফ হন এবং পুর পরিষদের পরবর্তী সময়। এত একজন বয়স্ক এবং কোনো ঝুট ঝামেলাহীন, কৃপাময়দার সম্পর্কে কোনো কিন্তু অভিযোগ নেই যে না কারোর সাথে উত্তেজিত কথা বলেন বা কোনো রকম খারাপ আচরণ করেন, এরকম কোনো ব্যবহার নেই। উনি ফাইল সই করছেন না, সিইওর কাছে যাচ্ছে আর অফিসের স্টাফদেরকে, ইঞ্জিনিয়ারদেরকে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদেরকে পর্যন্ত দূর স্যার কুকুরের শ্যাল কুকুরের মতন ব্যবহার করছেন। এটা কোনো মতেই মেনে নেওয়ার মতন না। আমরা ফেড আপ হয়ে গেছি এই কয়েকদিনে, ওনার এক মাসের সময়কালে আমরা ফেড আপ হয়ে গেছি। আমরা।
কি বলবেন আপনি?
আজকের ব্যাপারে যেটা কালকে আমি যে স্টাফটা আজকে অসুস্থ হয়েছে, আমার আগের থেকে হ্যাঁ কইছিল যে একটু অসুস্থ আর রিটায়ারমেন্ট স্টেজে আছে, ঠিক আছে। তো আমি কইলাম যে হ্যাঁ নামটা কৃপাময়ী দেব। তো কৃপাময়ী দেব বাবুরে কইলাম কালকে যে আমারে ওই একটা নোটিশটা সই করাইতো। আমি এখানে আসলাম, এরপরে যখন হ্যাঁ আনতে পারে না, আমি আরেকজন স্টাফকে স্টাফে কয়ে দিছিলাম যে আজকে আজকে দশটার মধ্যে একটু এসডিএম অফিসে আইয়া নোটিশটা সই দিতে। নোটিশটা হে আনছে, একশো বাইশটা নোটিশ নোটে লেখা আছিল, কিন্তু আসিল মাত্র ছাব্বিশটা। ছাব্বিশটা আমি নোটিশ সই করে দিয়েছি। এরপরে কইলাম যে আমি তো প্রোগ্রামে যাবো আমবাসাতে, মানে টাউন হলে, তো সাড়ে বারোটার মধ্যে বাকি যেটা আছে অ্যারাউন্ড এইটি সেভেন নোটিশ আছে, এটা যাতে রেডি রাখে আমি সই করব, বাস এদুরা। হের লগে আরেকজন অ্যাসিস্ট্যান্ট আছে সঞ্জয় বাবু আচ্ছা, সঞ্জয় বাবুর লগে আমার কথা হয়েছে। বললাম সঞ্জয় বাবু যদি কমপ্লিট না হয় অন্তত এটা ফিফটি পার্সেন্ট কমপ্লিট করে আমার সইটা দিবেন, যেহেতু আমরা আগের থেকে যেদিন থেকে আমি জয়েন করছিলাম নোটিশ টোটিস আমি এটাই সবাইরে কইছিলাম, যেমন বাকিরা যেমন প্রপার্টি ট্যাক্স হোক আর ট্যাক্স কালেক্টর আমার যারা আছে তারা কইছিলাম যে আমরা পূজার আগে কয়েকটা নোটিশ সার্ভ করি, নোটিশ সার্ভ করে দেখি আমরা মানে রেভিনিউ কালেকশনটা কীরকম হয়। প্লাস আর নোটিশ নোটিশের ফরম্যাটটা আমি একটা চেঞ্জ করে করে দিয়েছিলাম, কেননা এই আমরা যখন নোটিশ সার্ভ করি শুধু নাম আর ওয়ার্ড নাম্বার থাকে, কিন্তু এখন যে নোটিশ এটার মধ্যে আমি একটু চেঞ্জেসটা বলতে ইয়ার মানে পেন্ডেন্সি ইয়ার আর অ্যামাউন্ট কত, যাতে যে নোটিশ পাইবে হ্যাঁ মানে ক্লিয়ার কাট হয়ে যায় হ আমার।